আসসালামু আলাইকুম। আজকে বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ব্যাপারে। আমর ইবনু খালিদ রহমতুল্লাহ আলাই, বরা ইবনু আজিব রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করে সর্বপ্রথম আনসারীদের মধ্যে তার নানাদের গোত্রে আবু ইসহাক রহমতুল্লাহ আলাই বলেন বা মামাদের গোত্রে এসে ওঠেন। তিনি ষোল সাতের মাস বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করেন, কিন্তু তার পছন্দ ছিল যে তার কিবলা বাইতুল্লাহর দিকে হোক। আর তিনি বাইতুল্লাহর দিকে প্রথম যে সালাত আদায় করেন তা ছিল আসরের সালাত, এবং তার সঙ্গে একদল লোক উক্ত সালাত আদায় করেন। তার সঙ্গে যারা সালাত আদায় করেছিলেন তাদের একজন লোক বের হয়ে এক মসজিদের মুসল্লিদের কাছ দিয়ে যাচ্ছিলেন। তারা তখন রুকু অবস্থায় ছিলেন। তখন তিনি বললেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে এইমাত্র আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কার দিকে ফিরে সালাত আদায় করে এসেছি। তখন তারা যে অবস্থায় ছিলেন সেই অবস্থায় বায়তুল্লাহর দিকে ঘুরে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করতেন তখন ইহুদিদের ও আহলে কিতাবদের কাছে এটা খুব ভালো লাগত, কিন্তু তিনি যখন বায়তুল্লাহর দিকে সালাতের জন্য তার মুখ ফিরালেন তখন তারা এর প্রতি চরম অসন্তুষ্ট হল। জুহায়র রহমতুল্লাহ আলাই বলেন, আবু ইসহাক রহমতুল্লাহ আলাই বরা রহমতুল্লাহ আলাই থেকে আমার কাছে যে হাদিস বর্ণনা করেছেন তাতে এ কথাও রয়েছে যে কিবলা পরিবর্তনের পূর্বে বেশ কিছু লোক ইন্তেকাল করেছিল এবং শহীদ হয়েছিলেন। তাদের ব্যাপারে আমরা কি বলবো বুঝতে পারছিলাম না। তখন আল্লাহ তাআলা নাজিল করেন, আল্লাহ তাআলা তাদের সালাতকে যা বাইতুল মুকাদ্দাসের দিকে আদায় করেছেন বিনষ্ট করবেন না। সহিহ বুখারী প্রথম খণ্ড উনচল্লিশ নম্বর হাদিস। এমন islamic video পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।